Okay, each and every student প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা আমাকে একটুখানি ইনফর্ম করবে। ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট যারা যারা ক্লাসে এখনো অবধি জয়েন হওনি তারা তারা ইমিডিয়েট বেসিসে জয়েন হয়ে যাও, যারা যারা এখনো অবধি জয়েন হওনি। ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা আমাকে একটুখানি কনফার্মেশন করবে। ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট কথা শুনতে পাচ্ছ এবং আচ্ছা, গুড ইভিনিং সালমান সাহা। আচ্ছা, গুড ইভিনিং সালমান তোমাকে। চলো, আচ্ছা, যারা যারা এখনো অবধি জয়েন হওনি তারা কিন্তু as early as possible join হয়ে নাও, না হলে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে, তখন আবার প্রবলেম একটা অ্যারাইজ করতে পারে। ঠিক আছে, তাহলে দেখো আমাদের welcome to competitive Masterrji WBP, KP, WBPSC, ANM, GNM ইত্যাদি পরীক্ষার জন্য আমাদের Wave এর পার্ট 2 জেনারেল সায়েন্সের এমসিকিউ কোশ্চেন আমরা এখানে আজকে করব, এবং এইখানে যে করব সেই করা কোশ্চেনগুলি আমাদের কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, WBCS এর জন্য, যেটা আমাদের 15ই ডিসেম্বর হওয়ার কথা ছিল, কিন্তু কিছু প্রবলেমের জন্য 15ই ডিসেম্বর প্রবাবলি হবে না, এখনো কোনো নোটিশ নেই সেইভাবে, তবে 15ই ডিসেম্বর নাও হতে পারার চান্স বেশি। ওকে, ক্লার্কশিপ যেটা আছে সেটা কি আগামী 16 এবং 17 তারিখ, তোমরা জানো শুক্র এবং শনি এবং রবিবারে ক্লাস আছে। ওকে, ক্লাস মিনস এক্সাম আছে। মিসলেনিয়াস, এসএসসি রেলের পরীক্ষার এলপি ডেট দিয়ে দিয়েছে 25 থেকে 29 তারিখ, এবং তারপরেই টেকনিশিয়ান জেই ইত্যাদি পরীক্ষাগুলো ডেট দিয়ে দিয়েছে। ওকে, পুলিশের দুটো ডেট দিয়েছে, WBP এবং কেপি দুটোরই পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। GD, ANM, GNM, group C, group D ইত্যাদি পরীক্ষার জন্য হচ্ছে আমাদের most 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 important. Mehboob good evening, Salman sound clear আছে? Okay okay Salman, thank you for your confirmation. Okay.
তোমাদের কন্ট্যাক্ট করতে চাইলে 7439725584 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। তাহলে প্রথমেই দেখো আমাদেরকে কি বলবো, প্রিভিয়াস ক্লাসেসের কিছু কোশ্চেন আছে, প্রিভিয়াস ক্লাসেসের কোশ্চেনগুলোকে আগে আমরা সলভ করি। চলো, নিম্নলিখিত তরঙ্গগুলির সঙ্গে মিল করো। 1 নম্বর, তেজস্ক্রিয় তরঙ্গ, গৃহস্থলের ইলেকট্রিক যন্ত্রের দূরবর্তীকরণের দূরবর্তী পরিবর্তন, মাইক্রোওয়েভ, বিমানে ব্যবহৃত রাডার ব্যবস্থা, নেভিগেশন ইনফ্রারেড রশ্মি, সেলুলার ফোন, অপশন ডি ক্যান্সারের গামা রশ্মি, কোষ ধ্বংসের ওষুধ। তাহলে এই ক্ষেত্রে আমার কি উত্তর হবে? না এই ক্ষেত্রে আমার উত্তরটা কি হবে? না এই ক্ষেত্রে উত্তরটা হবে হচ্ছে আমাদের অপশন সি। মানে প্রথমে আমাদের যেটা আছে কি হবে, 3 2 4 1, মানে আমাদের তেজস্ক্রিয় তরঙ্গ কোথায়? সেলুলার ফোনে। মাইক্রোওয়েভ কোথায় ব্যবহার করা হয়? বিমানে চলাচলিত রাডারে। নেভিগেশন ইনফ্রারেড রশ্মি, ইনফ্রারেড কোথায়? আমাদের টিভির যে দূরবর্তী পরিবর্তন, অর্থাৎ আমি খাটে বসে আছি টিভি চালাচ্ছি, অর্থাৎ আমি ইনফ্রারেড অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে আমাদের 3-এ গেল। আর 4 কি? ক্যান্সারের গামা রশ্মি, এটা হচ্ছে আমার ক্যান্সার কোষের ওষুধ। হয়েছে কথাটা বুঝতে পেরেছো? এইবার এইখান থেকে কতগুলি জিনিসকে ভালো করে বোঝার চেষ্টা করবে যে আমাদের রেডিও Wave কোথায় দেখা যায়? টিভিতে দেখা যায়। এই যে রেডিও Wave আছে বা ইত্যাদি জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। যেখানে বায়ুচাপ কম সেখানে ডিলিউশন হয়, সেখানে ডিলিউশন হয় কি কম হয়, উচ্চ মানে বেশি হয়, একই হয়, না নির্ধারণ করা যাবে না। হয়েছে? তাহলে অপশন কি হয়েছে? অপশন হচ্ছে যেখানে আমার বায়ুর চাপ থাকে সেখানে আমার ডিলিউশন কম হয়। একটা কথা মনে রাখবে এইখানে যে ডিলিউশন, একটা কথা মনে রাখবে ডিলিউশন is 1 by বায়ুর চাপ, 1 বাই বায়ুর চাপ, ঠিক আছে, 1 বাই বায়ুর চাপ। প্রত্যেকে কিন্তু কমেন্ট করে উত্তর জানাবে কে কি উত্তর দিচ্ছ, উত্তর ঠিক হোক ভুল হোক don't bother, প্রত্যেকে উত্তর দেবে। এবং প্রত্যেকে যারা আছো তারা লাইক করে দাও একবার চ্যানেলটাকে, এই ভিডিওটাকে একবার লাইক করে দাও। দুই একটা এ, দুই একটা এ সাহিকা একদম সঠিক উত্তর দিয়েছো। ফারুককে বলা হচ্ছে, সালমানকে বলা হচ্ছে, কতর উত্তর দিচ্ছ সেটা লেখো। একেরটা সি মেহবুব সঠিক উত্তর দিয়েছো, একেরটা সি মেহবুব সঠিক উত্তর দিয়েছো, ওকে। দুই একটা কি? দুই একটা হচ্ছে আমার এ, মেহবুব সঠিক উত্তর দিয়েছো। কোশ্চেন নম্বর 3, কম্প্রেশনটি সেই স্থানে করা হয় যেখানে বায়ুচাপ হবে সরি 0, কম, অন্তহীন, উচ্চ। কি উত্তর হবে বলো?
তাহলে কম্প্রেশন কখন দরকার? কম্প্রেশন দরকার হচ্ছে তখন আমার, যখন আমার সেখানে প্রচুর বায়ু আছে, আমার বায়ুটা কি করতে হবে, চেপে ছোট করে দিতে হবে। তাহলে চেপে ছোট করে দেওয়া মানেটা কি, আমাদের এখানে কি হবে, কম্প্রেশন স্থানটি সেখানে হয় যেখানে আমাদের এটা কি হবে, উচ্চ হবে। হয়েছে কথাটা বুঝতে পারলে? চলো কোশ্চেন নম্বর 4, নিচের দেয়া অতিস্বনক তরঙ্গের কার্যকর, নিচের দেয়া কোনটি, এখানে একটা কথা লেখো একটুখানি, একটু এটা টাইপিং এরর হয়েছে। নিচের দেয়া কোনটি, নিচের দেয়া কোনটি অতিস্বনক তরঙ্গের কার্যকারিতা দেখা যায়, এইগুলিকে বলা হয় CT scan, magnetic resonance frequency, ultrasonography না এক্স রে ইমেজিং প্রযুক্তি। কি উত্তর হবে বলো? অতিস্বনক তরঙ্গ, অতিস্বনক তরঙ্গের দিকে নোট রাখো। কি উত্তর হবে প্রত্যেকে বলো? কোশ্চেন নম্বর 4, কোশ্চেন নম্বর 4 কি উত্তর হবে প্রত্যেকে বলো, ইচ এন্ড এভরি স্টুডেন্ট। হ্যাঁ মেহবুব, ডাব্লিউবিপি ও কেপি ডেটটা বলুন, আমি দেখে একবার বলবো, আমাকে একটু সময় দিও, আমি নেক্সট ক্লাসে বলে দিচ্ছি একবার, ঠিক আছে, বলে দিচ্ছি। চারেরটা কি বলছো? চারেরটা বলছে সি, একদম সঠিক উত্তর দিয়েছো। চারেরটা বলছে সি, সালমান সঠিক উত্তর দিয়েছে চারেরটা সি। অর্থাৎ আলট্রাসোনোগ্রাফিতে কি দেখা যায় আমার, আমাদের আলট্রাসোনোগ্রাফিতে কি দেখা যায় যে এটা হচ্ছে আমাদের কি হচ্ছে একটা মেডিকেল ডায়াগনস্টিক। এটা কি হয়েছে, এটা আমাদের আলট্রাসনিক Wave চলে এবং এটা কি করে আমাদের প্রেগনেন্সির সময় আমাদেরকে বিভিন্ন রকম দেখতে সাহায্য করা হয়। হয়েছে। কোশ্চেন নম্বর 5, নোঙর করা একটি নৌকা ঢেউয়ের দ্বারা কাঁপছে, যার পরপর শিখরগুলি 125 মিটার দূরে রয়েছে। মানে কিরকম, এই একটা শিখর, এই একটা শিখর, দুটোর মধ্যে দূরত্ব কত, 125 মিটার। চলমান শিখরের বেগ যদি তোমার 25 মিটার পার সেকেন্ড হয়, তবে নৌকার দোলনের ফ্রিকোয়েন্সি কত? কি করে জানতে হবে তোমাকে? কারোর কোনো আইডিয়া? আগে অঙ্কটা করো প্রত্যেকে, অঙ্কটা প্রত্যেকে করো, প্রত্যেকে করো।
প্রত্যেকে। কে কে উত্তর করলো দেখে নি। পাঁচেরটা কে কে উত্তর করেছো? পাঁচেরটা বলছো ডি, পাঁচেরটা বলছো ডি, কেউ বলছো বি। তাহলে আমি একটু বলে দিই পাঁচেরটা কি হবে। পাঁচেরটা হবে হচ্ছে, উত্তর হবে হচ্ছে এ। কি করে হবে স্যার? পাঁচের উত্তরটা উত্তর হবে কত? পাঁচের উত্তরটা হবে হচ্ছে এ। কেউ কি দিয়েছো পাঁচের উত্তর এ? পাঁচের উত্তর এ কেউ দাওনি কেন? কিরকম হলো ব্যাপারটা অঙ্ক? চলো দেখি। ফার্স্ট কথা হচ্ছে কি জানি আমরা, যদি আমাদের এরকম সম্পর্ক থাকে তার মানে রিলেশনের ক্ষেত্রে অঙ্ক করার নিয়ম কি? V equal to F lambda. এবার তোমাকে কি বলা হয়েছে? ভি সমান সমান কি? ভি সমান সমান তরঙ্গের বেগ মানে 25। এফ মানে কত স্যার? এফ মানে তো আমাকে বার করতে বলেছে, বার, ঠিক আছে। ল্যামডা মানে কত? ল্যামডা মানে 125। তার মানে আমি এখান থেকে কি বলতে পারি? 125। তার মানে আমার এফ মানে কত? এফ মানে হলো 25 বাই 125, মানে কত হলো 1/5। এটা মানে কত হলো 0.20 হার্জ। এটা মানে কত হলো 0.20 হার্জ। তাহলে এই জায়গাটা করে আমরা কি বলবো? এই জায়গাটা করে বলবো হচ্ছে আমাদের দোলনের ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। তাহলে প্রত্যেকের উত্তরটা কি হলো? প্রত্যেকের উত্তরটা হলো হচ্ছে আমাদের অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। প্রত্যেকে বি কেন দিচ্ছ আমি বুঝতে পারছি না। ওকে, চলো টুডেস টপিকের আজকে আমরা কতগুলো টপিক নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। সরি আমার ভুল হয়েছে, সরি না বাবা, এটা হচ্ছে ঠিকঠাক করে করতে হবে, ঠিক আছে। একটি শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 50 হার্জ, টাইম পিরিয়ড বা সময়কাল খুঁজে বার করো। তাহলে তোমাকে আগে প্রথমে এটা জানতে হবে কি, লেখো রিলেশন বিটুইন, কি বললাম কথাটা, relation between time period and frequency, time period and frequency. তাহলে কি হলো? টাইম পিরিয়ড মানে কি? টাইম পিরিয়ড এটা by equal to 1 by frequency, এটা 1 বাই ফ্রিকোয়েন্সি। তাহলে তোমাকে এখানে কি বলে দিয়েছে? টাইম পিরিয়ড বার করতে হবে। তাহলে টাইম পিরিয়ড মানে কি? এখান থেকে 1/50, তার মানে ওপরে কি করো, ওপরে তুমি এক কাজ করো, এটাকে যদি আমি কাটাকুটি করি তাহলে কি উত্তর আসবে আমার বলো? আচ্ছা কালি, কালি এত দেরি কেন? এত দেরি কেন?
তাহলে টাইম পিরিয়ডটা আমার কি হবে এখানে? তাহলে এখানে আমার উত্তর আসবে কত? 0.02 সেকেন্ড। তার মানে আমার রাইট অ্যান্সার কি হবে? অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ক্লিয়ার? প্রত্যেকে বুঝতে পেরেছো? কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা? কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা? কোশ্চেন নম্বর 2, তরঙ্গের প্রসারণের দিক লম্বা ভাবে কণা ওপরে ও নিচে দোলন করে। মানে কি হচ্ছে, কণাটা একবার ওপর নিচ ওপর নিচ ওপর নিচ করে যাচ্ছে। এখানে কি ধরনের তরঙ্গ নিয়ে আলোচনা করা হয়েছে? এখানে কি ধরনের তরঙ্গ নিয়ে আলোচনা করা হয়েছে? অনুদৈর্ঘ্য তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ, মৌলিক তরঙ্গ না আড়াআড়ি তরঙ্গ? কি উত্তর হবে প্রত্যেকে বলো, কি উত্তর হবে? তাহলে এই ক্ষেত্রে আমার মনে রাখবে, যদি আমাদের তরঙ্গের প্রসারণের দিকে লম্বাভাবে ওপর নিচ করে তাহলে তাকে কি বলা হয়? তাহলে তাকে বলা হয় হচ্ছে আমার আড়াআড়ি তরঙ্গ। তাহলে তাকে আমরা কি বলবো? তাহলে তাকে আমরা বলবো হচ্ছে আড়াআড়ি তরঙ্গ। ক্লিয়ার হয়েছে? চলো কোশ্চেন নম্বর 3, কম্পিত বস্তুর সময়ের ব্যবধান 0.04 সেকেন্ড, তরঙ্গের ফ্রিকোয়েন্সি কত? তার মানে কি বললাম, আমার কোশ্চেনের প্রথম কোশ্চেনের দেখো এটা উল্টে গেছে। উল্টে গেছে মানে কিরকম স্যার? আমার ফর্মুলা একই, ফর্মুলা কি? Time period is equal to 1 by frequency, 1 by frequency. তাহলে টাইম পিরিয়ড কত? 0.04, আর 1 বাই ফ্রিকোয়েন্সি মানে কত? 1 বাই ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে কত আমার জানা নেই। তাহলে ফ্রিকোয়েন্সি মানে কত? কত? 1 বাই 0.04, ওপরে করে দাও 100, 100কে 4 দিয়ে কাটাকাটি করলে কত হবে আমার? 25 হার্জ হচ্ছে রাইট অ্যান্সার। তার মানে কি অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন বি হচ্ছে কি? অপশন বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। কথাটি বুঝতে পারলে কি পারলে না? তার মানে আমার এখানে উত্তর কি এলো? আমার এখানে উত্তর এলো হচ্ছে কি আমার অপশন বি হচ্ছে right answer. Clear? Next question, যদি কোনো হ্রদের তলদেশে কোনো বিস্ফোরণ ঘটে তাহলে কি ধরনের, তাহলে জলে কি ধরনের শকওয়েভ ঘটবে? তাহলে জলে কি ধরনের শকওয়েভ ঘটবে? তির্যক শকওয়েভ, অনুদৈর্ঘ্য শকওয়েভ, এক সেকেন্ড দাঁড়াও তো, আচ্ছা ঠিক আছে চলো। অনুদৈর্ঘ্য শকওয়েভ, অনুপ্রস্থ অনুদৈর্ঘ্য শকওয়েভ দুটোই, না স্থির শকওয়েভ? কি উত্তর হবে বলো?
তাহলে যদি আমার হ্রদের তলদেশে কোন রকম ইয়ে ঘটে, মানে কি বলবো, বিস্ফোরণ ঘটে, তাহলে যে আমার জিনিসটা ঘটবে তাকে বলা হয় কি? তাকে বলা হয় অনুদৈর্ঘ্য শকওয়েভ। এর ইংরাজিটা কি? এর ইংরাজিটা হচ্ছে কি লঙ্গিটিউডিনাল, লঙ্গিটিউডিনাল শকওয়েভ। এর ইংরাজিটা কি? এর ইংরাজিটা হচ্ছে লঙ্গিটিউডিনাল শকওয়েভ। হয়েছে। চলো কোশ্চেন নম্বর 5, নিচের কোনটি আড়াআড়ি তরঙ্গ নয়? আলোর তরঙ্গ বা লাইট Wave, তেজস্ক্রিয় তরঙ্গ বা নিউক্লিয়ার Wave, তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ এবং শব্দ তরঙ্গ। কি উত্তর হতে পারে বলো? নিচের কোনটি আড়াআড়ি তরঙ্গ নয়? আড়াআড়ি তরঙ্গ নয় হচ্ছে আমাদের শব্দ তরঙ্গ। শব্দ তরঙ্গ বাদে যে তরঙ্গগুলি আছে সেই তরঙ্গগুলি, তাহলে এই শব্দ তরঙ্গটা তাহলে কি তরঙ্গ? শব্দ তরঙ্গটার ক্ষেত্রে মনে রাখবে কি না, এটি হচ্ছে আমার একটি তির্যক তরঙ্গ। শব্দ তরঙ্গের ক্ষেত্রে মনে রাখবে এটি হচ্ছে আমাদের কি তরঙ্গ? এটি হচ্ছে আমাদের তির্যক তরঙ্গ। সরি, আর এটা তির্যক তরঙ্গ নয়, এটি হচ্ছে কি? এটি হচ্ছে আমাদের তির্যক তরঙ্গ নয়। হয়েছে, প্রত্যেকে বুঝতে পেরেছো? তাহলে রাইট অ্যান্সার আমার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে অপশন ডি, শব্দ তরঙ্গ is the right answer. Right answer কি? রাইট অ্যান্সার হচ্ছে শব্দ তরঙ্গ is the D হচ্ছে রাইট অ্যান্সার। বুঝতে পারিনি ক্লাস হবে কি না, বলে দিচ্ছি সালমান শেষ অবধি থাকবে, ক্লাস হবে কি হবে না বা কি বৃত্তান্ত সেটা আমি তোমাকে সম্পূর্ণরূপে জানিয়ে দেবো। একদম ঠিক বলেছো, পাঁচেরটা ডি, নাসিম সঠিক। আচ্ছা মঙ্গলম সঠিক উত্তর দিয়েছো, নাসিম সঠিক উত্তর দিয়েছো, মেহবুব সঠিক উত্তর দিয়েছো, সাহিকা সঠিক উত্তর দিয়েছো। চলো তোমাদের জন্য দেওয়া হলো কোশ্চেন নম্বর 6। একটি নৌকা একটি ঢেউ দ্বারা কাঁপাচ্ছে, পরপর শিখরগুলি 100 মিটার দূরে রয়েছে এবং শিখরগুলির তরঙ্গের বেগ যদি 25 মিটার পার সেকেন্ড হয়, দোলনের ফ্রিকোয়েন্সি কত? সেম অঙ্ক, শুধু ডেটা চেঞ্জ হয়েছে, সেম ম্যাথ, শুধু ডেটা চেঞ্জ। প্রত্যেকে সঠিক উত্তর দেবে, প্রত্যেকে সঠিক উত্তর দাও। ছয়েরটা কি হবে?
ছয়েরটা বলছে 0.25 বা ডি বলছো, ডি কেন বলছো আমি বুঝতে পারলাম না। নাসিম বলছো 0.25, নাসিম কোনটা বলছো, 0.20 না 0.25? এই উত্তরটা ঠিক করে বলো। মেহবুব বলছে ছয়েরটা বি। আচ্ছা চলো আমি তাহলে করে দেখি কি জানি আমরা। আমরা জানি হচ্ছে কি ভি সমান সমান এফ ল্যামডা। ভি কত আমার? ভি 25, এফ কত জানি না, ল্যামডা কত 100। তাহলে এফ সমান সমান কত হবে 25/100, মানে কত 1/4, এটা মানে কত 0.25 হার্টজ। মানে কি হলো এখান থেকে আমার 0.25 হার্টজ হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে ছয়েরটা যারা যারা বি বলেছো, নাসিম প্রথম বলেছো বি, একদম ঠিক আছে, মেহবুব বলেছো বি, এইটা হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে এটা হলো কোশ্চেন নম্বর 7, পদার্থের দুটি অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে দূরত্বকে কি বলে? অপশন এ পদার্থ, সরি পরপর দুটি অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে দূরত্বকে কি বলে? একটাকে বলে পদার্থ, নাম্বার 2 তরঙ্গ দৈর্ঘ্য, অপশন সি মাত্রা, অপশন ডি শক্তি। কি উত্তর হবে বলো? প্রত্যেকে উত্তর দাও, প্রত্যেকে উত্তর দাও, প্রত্যেকে একবার চ্যানেলটাকে লাইক করে দাও, ক্লাসটাকে লাইক করে দাও। সাতেরটা বলছে সি, সাতেরটা বলছে সি, সালমান বলছে সাতেরটা বি। সাতেরটা B is the right answer. Nasim প্রথম সঠিক উত্তর দিয়েছো, সালমান দ্বিতীয় সঠিক উত্তর দিয়েছো। তার মানে আমাদের যদি দুটো তরঙ্গ দৈর্ঘ্য থাকে, দুটো তরঙ্গ থাকে, এই দুটো তরঙ্গ মানে ধরো না আমার এই একটা তরঙ্গ, এই একটা তরঙ্গ, এই দুটোর মধ্যে যে দূরত্বটা থাকে এই জিনিসটাকে কি বলা হয়? এই জিনিসটাকে বলা হচ্ছে আমাদের Wave লেন্থ বলা হয়। এই জিনিসটাকে কি বলা হয়? এই জিনিসটাকে বলা হচ্ছে Wave লেন্থ বলা হয়। ঠিক আছে, তাহলে সাতেরটা ফারুক ঠিক দিয়েছো এবং মেহবুব সঠিক উত্তর দিয়েছো, হয়েছে। চলো, নিচের কোন তরঙ্গের মধ্যে সংকোচন এবং স্লিপেজ প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত রয়েছে? অনুদৈর্ঘ্য তরঙ্গ, আলোক তরঙ্গ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এবং আড়াআড়ি তরঙ্গ। কি উত্তর হবে বলো? সংকোচন এবং স্লিপেজ প্রতিক্রিয়া রয়েছে, সংকোচন এবং স্লিপেজ প্রতিক্রিয়া। মেহবুব thank you like দেওয়ার জন্য। বাদ বাকি যারা দাওনি তারা প্রত্যেকে লাইক দাও। আচ্ছা প্লিজ সবাই একটা করে লাইক করো একদম।
কি উত্তর হবে বলো প্রত্যেকে? আটেরটা, আটেরটা বলছে সি, সি ছাড়া আর কিছু, সালমান বাদ দিয়ে, সালমান বাদ দিয়ে। আটেরটা এ, নাসিম সঠিক উত্তর দিয়েছে একবারে। নিচের কোনটি সংকোচন এবং স্লিপেজ প্রক্রিয়া অন্তর্ভুক্ত রয়েছে? না অনুদৈর্ঘ্য তরঙ্গতে আমার এটি অন্তর্ভুক্ত রয়েছে। নেক্সট কোশ্চেন, তরঙ্গের বেগ ও ফ্রিকোয়েন্সি ল্যামডার মধ্যে সম্পর্ক কি? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? আমরা বলতে পারি V equal to F lambda. V equal to কি বলতে পারি? ভি ইকুয়াল টু আমরা কি বলতে পারি? এফ ল্যামডা। যে এই সূত্রটা আমি এখানে তোমাদেরকে বহুবার লিখিয়েছি, ভি সমান সমান কি স্যার? ভি সমান সমান এফ ল্যামডা। তাহলে দেখছো একটা কোশ্চেন করা মানে কি? একটা কোশ্চেন করা মানে হচ্ছে অন্য কোশ্চেনকে উত্তরকে বুঝে নেওয়া। এগুলোর মানে কি জানো? এগুলোর মানে হচ্ছে তুমি পরীক্ষাতে একটা কোশ্চেন করতে গিয়ে যখন তুমি তিন চারটা কোশ্চেন অ্যানালিসিস করে ফেলতে পারবে না, তোমার অনেকটা পড়া এগিয়ে যাবে। ধরো না আমি 200টা কোশ্চেন পড়ছি ফিজিক্সে, তুমি 200টা কোশ্চেন পড়ছো ফিজিক্সে, কিন্তু আমি অ্যানালিসিস করে পড়ছি, তুমি অ্যানালিসিস ছাড়া পড়ছো, তবে কি হবে, আমি তোমার থেকে অনেকটা এগিয়ে যাব। কেন বলতো? ওই অ্যানালিসিসটা করতে গিয়ে আমি কিছু কিছু কোশ্চেনকে অ্যাডিশনালি ডেটা আমার ব্রেনে ইনক্লুডেড হয়ে যাচ্ছে, যেটা which is helps us for examination. Okay, নয়েরটা B. দশেরটা কি? ফ্রিকোয়েন্সির সময়কালের মধ্যে সম্পর্ক কি? তা প্রত্যেকে আমরা জানি টি ইকুয়াল টু এফ হবে না, T equal to 1 plus F হবে না, T equal to 1 minus F হবে না, T equal to 1 by F। তার মানে কি হয়েছে আমার T equal to 1 by F হচ্ছে আমার right answer. T equal to 1 by F, এটা হচ্ছে আমার রাইট অ্যান্সার হয়েছে। কোশ্চেন নম্বর 10, 840 হার্জ ফ্রিকোয়েন্সি এবং 380 মিটার গতিবেগ সম্পন্ন শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত? কি উত্তর হবে বলো? দশেরটা যারা যারা ডি দিয়েছো, ফারুক দিয়েছো, সালমান দিয়েছো, নাসিম দিয়েছো, একবারে সঠিক উত্তর দিয়েছো। কোশ্চেন নম্বর 11টা করো। কোশ্চেন নম্বর 11টা কি হবে? আমার ফ্রিকোয়েন্সি মানে এফ সমান সমান 840 হার্জ, আর আমার কি বলেছে ভি সমান সমান কত? 380 কি মিটার পার সেকেন্ড। তার মানে ভি সমান সমান কি এন ল্যামডা বা এফ ল্যামডা বলতে পারো।
তাহলে 380 সমান সমান কত? 840 ইন্টু ল্যামডা। তাহলে ল্যামডা সমান সমান কি? 380 বাই 840, তার মানে 0 0 কেটে দাও। তাহলে এখান থেকে আমার কি উত্তর আসবে? তাহলে আমার এখান থেকে উত্তর কত আসবে? এটা ভাগ দাও, ক্যালকুলেটর যাদের আছে তারা ভাগ দাও, কত ভাগ আসবে? 380 বাই 840, তাহলে আমার কত আসবে? 0.45 মিটার। অর্থাৎ আমার অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। বলতে পারো ক্যালকুলেটিভ অঙ্ক, বাট প্রসিডিওরটা আসল। নাসিম ঠিক দিয়েছো, 380 বাই 840 হচ্ছে রাইট অ্যান্সার। তরঙ্গ দৈর্ঘ্যকে সাধারণত গ্রিক অক্ষরে কি দ্বারা লেখা হয়? তরঙ্গ দৈর্ঘ্যকে গ্রিক অক্ষরে, তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কি লিখলাম গ্রিক অক্ষরে? ল্যামডা। তাহলে ল্যামডা কি? এইটাকে বলে গামা। গামা সিম্বল কি এইরকম, ল্যামডা সিম্বল এরকম, বিটা সিম্বল এরকম, আলফা সিম্বল এরকম। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের সিম্বলকে কিন্তু তোমরা চিনে নেবে, প্রত্যেকটা জিনিসের সিম্বলকে কিন্তু তোমরা চিনে নেবে। তাহলে আমার এখানে কি উত্তর হবে? আমার এখানে lambda is the right answer. তাহলে 12টা কি উত্তর হবে প্রত্যেকে বলো। 12টা বি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এখানে তোমাদেরকে 12টা কোশ্চেন করানো হলো, প্লাস ওইদিকে 5টা কোশ্চেন, টোটাল 17টা কোশ্চেনের মধ্যে কে কতগুলো কোশ্চেন পেরেছো প্রত্যেকে জানো। টোটাল কোশ্চেন 17টা কোশ্চেনের মধ্যে কে কতগুলো কোশ্চেন পেরেছো প্রত্যেকে জানো। নেক্সট ক্লাসের হোমওয়ার্কের জন্য কিছু কিছু কোশ্চেন দিচ্ছি, দেখো এগুলোর উত্তর কমেন্ট বক্সে জানাবে। শব্দ তরঙ্গ আলোক তরঙ্গ সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? উভয়ই আড়াআড়ি তরঙ্গ, উভয়ই অনুদৈর্ঘ্য তরঙ্গ, শব্দ তরঙ্গ হলো আড়াআড়ি তরঙ্গ, আলোক তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ, আলোক তরঙ্গ হলো আড়াআড়ি তরঙ্গ। যেই উত্তরটা হবে সেটা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে। ওকে, নেক্সট। এটি এমন একটি পরিমাপ যা তরঙ্গের প্রকৃতি বর্ণনা করে না। উচ্চতা, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গের গতি না ফ্রিকোয়েন্সি। দেখেই বুঝতে পারছো আমার একটা ইকুয়েশন তৈরি করার জন্য কি কি লাগে। ইকুয়েশন তৈরি করার বারটা সেটা কি হবে সেটা, ঠিক আছে, বুঝতে পেরেছো। নেক্সট, শব্দ তরঙ্গ 339 মিটার পার সেকেন্ড, আচ্ছা একটু ভুল হয়েছে, এই -1টা হবে না, গতিতে ভ্রমণ করছে। যদি তরঙ্গ দৈর্ঘ্য এত হয় তবে তরঙ্গের ফ্রিকোয়েন্সি কত? তাহলে ফর্মুলা জানো, অঙ্ক করতে জানো, কোনো অসুবিধা হবে না। চলো নেক্সট, শব্দ তরঙ্গের গতি 700 metre second to the power -1। কতক্ষণ তরঙ্গ 7 কিলোমিটার যেতে সময় লাগবে? অর্থাৎ আমাদের এই তরঙ্গে 7 কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগবে, ঠিক আছে, এই কতক্ষণ কথাটা এইখানে আসবে, কত যেতে পরে হবে, এইখানে সময়টা আসবে, ঠিক আছে। 10 সেকেন্ড, 100 সেকেন্ড, 50 সেকেন্ড না 5 সেকেন্ড, বুঝতে পেরেছো?
চলো নেক্সট কোশ্চেন, একটি তরঙ্গের কম্পাঙ্ককে যদি দ্বিগুণ করে দেওয়া হয় তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? তাহলে কি বললাম কথা, তরঙ্গের যদি কম্পাঙ্ককে আমরা দ্বিগুণ করে দিই তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? অর্থাৎ কম্পাঙ্কের সঙ্গে আমার ওয়েভলেন্থের রিলেশন বার করবে, একটাকে বাড়িয়ে দেবে, তাহলে দেখবে তার পরবর্তীতে তার কি কি চেঞ্জেস আসছে, যে যে চেঞ্জেস আসছে সেটাকে লিখবে মূলের 3 গুণ, মূলের 2 গুণ, মূলের 1/3, মূলের অর্ধেক। কি উত্তর হবে প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। ওকে, আচ্ছা প্রত্যেককে thank you. কত 17-এর মধ্যে কে কত পেয়েছো আমাকে কিন্তু কেউ জানালে না, 17-এর মধ্যে কে কত পেয়েছো আমাকে কেউ জানালে না। মেহবুব সালমান, আমি একটু দেখে বলবো, আমি একটু দেখে বলবো, আপাতত তোমরা প্রিপারেশন নাও, আমি একটু দেখে বলবো, আমি ডেটটা এক্সাক্ট ডেটটা ভুলে গেছি বাবা, ঠিক আছে? চলো thank you প্রত্যেককে। যদি তোমরা এইখানকার গ্রুপের পিডিএফ নোট পেতে চাও তাহলে তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। এবং তোমাদের প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার, প্রতি কিবার, প্রতি বৃহস্পতিবার কি হয়েছে, রাত্রি 9টা থেকে, রাত্রি 9 PM থেকে তোমাদের কি হয়, 9 PM থেকে তোমাদের অনলাইনে ক্লাস হয়। এই যে অনলাইনে ক্লাস হচ্ছে, এই অনলাইনে ক্লাসের আমাদের এই দিন যেটা হয় সোমবারের দিন, সেটা হচ্ছে জীববিদ্যার হয়। আর এটা যেদিন হয় এটা কিসের হয়, এটা হচ্ছে পদার্থবিদ্যা বা ফিজিক্যাল সায়েন্স বা কেমিস্ট্রি ইত্যাদির জন্য হয়। তাহলে কি হয়েছে, এবং যেই কোশ্চেনগুলি আপকামিং যে এক্সামিনেশন গুলি আসছে সেই আপকামিং এক্সামিনেশনে ওরিয়েন্টেড, সেটা বলতে পারো কি clerkship, PSC, miscellaneous, SSC, rail, police, GD, ANM, GNM, group C, group D. এবং প্রত্যেকে যে ক্লাসটি করলে, প্রত্যেকে ক্লাসটা করার জন্য thank you. Mehboob তোমাকে thank you, Nasim খুব ভালো অ্যান্সার দিয়েছো, সালমান তোমাকে thank you. Good night প্রত্যেককে, গুড নাইট।